দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার ছয় মে দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর তবে আগের চাইতে কিন্তু একটু আমদানিটা কম দেখতেছি হাটে, আমদানি একেবারে কম। হ্যাঁ ভাইয়া, কি খবর?
এই তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তোমার কি খবর?
এই তো হইল না রে মন।
ভাই এইটার দাম কত চাচ্ছিলেন?
এটা ভাই দাম চাইছি ভাই ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত কি বলে ভাইয়া?
ভাই পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে।
পঁয়ষট্টি। মাত্র এদিক দাও দেখিনি।
ভাই আমি চুয়াত্তরের নিয়ে যাচ্ছি।
পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে, আর টার্গেট সত্তর। পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠছে, সত্তর হাজার টাকা হলে এইটা বিক্রি করতে চায়। এটার বয়স কেমন আসবে? বয়স
এটা বয়স ভাই আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাস বয়স আসবে। বাজার কি একটু বেশির দিকে?
বাচ্চারা তো নাই, গরুর বেচা কিনাও তো নাই, গরু নাই।
গরু নাই, গরু তো হাটে নেই। তাহলে ফিক্স দাম কত? ফিক্স দাম
ফিক্স দাম একবারে দু হাজার শর্ট আছে।
সত্তরে। আচ্ছা, সত্তরে দুই হাজার শর্ট। এইটা সত্তরে দুই হাজার কম হলে বিক্রি করতে চাই। মাত্র একটু আলো করো। এই যে এইটা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে দেখতেছেন যে সেরা মানের দুইটি। চাচা, এইটা আলাদা করে কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, সাড়ে একান্ন। সেটা সাড়ে একান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এইটা এটা সাড়ে একান্ন হাজার টাকা হলে দিতে চাই। আর এইটা কত চাচা? এইটা এইটা হ্যাঁ পঁয়ষট্টি চাইছেন, তবে এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। চাচা এটা দাম কত দেয় চাচা? পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দেয়।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দেয়। মাথাটা একটু এইদিক দেন চাচা, দেখে নেই। এইটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দেয় কাস্টমারে। এইটা কত টার্গেট ছিল চাচা? হ্যাঁ,
এক হাজার কম হলো, এক দুই হাজার।
কত? ষাটের? ষাটের এক থেকে দুই হাজার কম। এটাও খুবই সুন্দর দেখতে। ষাটের এক থেকে দুই হাজার কম হলে এইটা দিতেছে। আর এটা সাড়ে একান্ন হাজার। চাচা, বাজার কি আগের মতো হবে আর?
বাজার তো করে বাড়া করে নাই তো, সামান্য চলতেছে ওইরকম।
আচ্ছা, আমদানি তো কম দেখতেছি, এইরকম বাছুর গরু কম আসতেছে হাটে, কম আসতেছে।
ও হ্যাঁ, কম আসতেছে।
কিন্তু আপনার দুইটাই কিন্তু আজকে হাট সেরা। বয়স কেমন আসতে পারে চাচা এগুলার?
চার মাস, সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস বয়স আসবে। তবে আসলে কিন্তু একটু গরু গরু কম উঠতেছে বাজারে। চাচা, এটা কত যাচ্ছিলেন? পঁচাত্তর। নেপালি গির, চাওয়া দাম পঁচাত্তর হাজার। বাচ্চা একশো একশো। কত হলে দেওয়া যাবে? সাতা সাতষট্টি, সাতষট্টি হাজার। আচ্ছা, এটা সাতষট্টি হাজার টাকা হলে দিতে চাই। নেপালি গির জাতের একটা ষাঁড় বাছুর, বেশ লম্বা চওড়া দেখতেছি গরুটা, সাতষট্টি হাজার। এটা দাম কত? আটান্ন চাওয়া দাম। কাস্টমারের দাম দেয় কত? বাহান্ন পর্যন্ত বলে। দেওয়া যাবে না? বাহান্ন তো দিবেন না? দাম তো মোটামুটি হয়ে গেছে বাহান্ন হাজার,
অল্প কিছু মানে
পাঁচশো হাজার। আচ্ছা, সাড়ে বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার এইটা বিক্রি করতে চাই কিন্তু। বাহান্ন থেকে সাড়ে বাহান্ন অথবা তিপ্পান্ন হাজার টাকার মধ্যে এইটাও বিক্রি করতে চাই। এটাও একটা ষাঁড় বাছুর কিন্তু। তবে আপনারা এই যে সামনে দেখতেছেন এগুলা কিন্তু আপনার হাটে আজকে গরু উঠছে, ভালো মানের ষাঁড় বাছুর। কত চান এটা? বাহাত্তর চাওয়া দাম। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে,
ভালোর দিকে আছে। কাস্টমারের দাম দিয়েছে কত? গরু নাই। কাস্টমারের দাম দেয় কত? কাস্টমার কত বলে এটা? চাচা একটু সরেন তো, চাচা একটু সরেন। পঁয়ষট্টি পর্যন্ত কয়। আপনি কত ধরে রাখছেন?
চুয়াত্তর চাইছি ভাই।
সত্তর। তাহলে বাজার ভালো, গরু কম।
হুম, গরু কম।
আচ্ছা, গরু কম উঠতেছে কেন বলেন তো?
সামনে ঈদ মার্কেট, এখন এলা গরু বেচেছে না, ঈদ মার্কেটে বেচবে।
আচ্ছা, এখন বেচতেছে না, ঈদের পরে বিক্রি করার চিন্তা ভাবনা আছে না, এই জন্য গরু কম উঠতেছে। তারপরে তো ধান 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 ধুন কাটাকাটি
আর তার মধ্যে ধান ধুন কাটা, ধান ধুন কাটা নিয়ে ব্যস্ত মানুষ।
মানুষ। আচ্ছা আচ্ছা, তাহলে কত হলে? সত্তর হলে দিবেন? সত্তর হাজার। পঁয়ষট্টি বলে সত্তর হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই।
এইটি শেয়ার করে আমি যদি আজকে একে ধুয়ে যাই টাকা, সেই আমি টাকা যে পাবো।
আমরা এই পাশে যাবো, এই পাশে আরো একটা দেখলাম আমরা, ওই বড় সাইজের একটা, এটা একটু দামে ধারণা দিব। এইটা এইটা কত চান? পঁচাশি। পঁচাশি হাজার দাম, চাওয়া দাম। কত বললো উনি? বাহাত্তর বললো। দিবেন না? কত হলে দিবেন? আশি। বাহাত্তর দাম বললো কিন্তু অলরেডি আশি হাজার টাকায় দিতে চাই উনি। এইটা এটা আশি হাজার টাকায় বিক্রি করতে চাই। সাত থেকে আট মাসের মতো বয়স আসতে পারে। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, এটা আশি হাজার টাকায় বিক্রি করতে চাই। চাওয়া দাম পঁচাশি, সত্তরের নিচে কত? এইটা দেখা দেখি চলতেছে। আচ্ছা, তো দর্শক শুনলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।